ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Silent Tech চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা ওয়াইফাই রাউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দরকারি আইপি লিঙ্ক পরিবর্তন করা ও loging password পরিবর্তন করা শিখব। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি আমার ব্রাউজারের প্রবেশ করব। এটা মোবাইল অথবা ডেস্কটপ যে কোনো মাধ্যমে প্রবেশ করা যাবে। আমি আমার রাউটারের আইপি লিঙ্ক প্রবেশ করি। আমি আমার রাউটারের সাধারণত সচরাচর 192.168.0.1 থাকে। আমি আমার সিকিউরিটির সুবিধার্থে আগে থেকে এটা পরিবর্তন করে রেখেছি। ওকে, এখানে পাসওয়ার্ড হিসেবে আগে থেকেই admin admin দেওয়া আছে, যেটা ডিফল্টভাবে সব সময়ই থাকে যে কোনো রাউটারের। এর মাধ্যমে যদি অন্য কেউ প্রবেশ করতে চায়, আমরা আইপি পরিবর্তন করে দিই, তাহলে আমার এই আইপিটা সচরাচর কেউ জানবে না। ডিফল্ট আইপি পরিবর্তন করাই রাউটার সিকিউরিটির সবচেয়ে মোক্ষম বিষয়। আইপি পরিবর্তনের জন্য প্রথমে আমরা রাউটারের নেটওয়ার্ক অপশনে চলে যাব। এখান থেকে আমরা ল্যান অপশনে চলে যাব। এখানে আমাদের IP address, MAC address, subnet mask সব কিছু দেওয়া আছে। সাধারণত ডিফল্ট হিসেবে আমাদের এখানে সবার রাউটারেই 192.168.0.1 দেওয়া থাকে। এতে যে কোনো ইউজার যত সিকিউরিটি দেওয়া হোক না কেন আইপি লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে সে পাসওয়ার্ড এবং যে কোনো কার্যক্রম সম্পন্ন করতে পারে। তাই আমাদের এখান থেকে আমরা যে কোনো 9 6 যা ইচ্ছা আমরা দিয়ে দিব। যেন আমাদের ওয়ানের পরিবর্তে আমরা যে কোনো একটা দিয়ে দিব যেটা আমি ছাড়া আর কেউই জানবে না। এতে আনঅথরাইজ কোনো লোক ভিতরে প্রবেশ করতে পারবে না এবং পাসওয়ার্ডের মডিফাই বা পাসওয়ার্ড জানা সম্ভব হবে না।
এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাউটারের login password পরিবর্তন করা। সচরাচর সব রাউটারের ইউজার নেম এবং পাসওয়ার্ড admin দেওয়া থাকে, এতে যে কোনো কেউই যত সিকিউরিটি দেওয়া থাক না কেন আমার রাউটারে প্রবেশ করে রাউটারের পাসওয়ার্ড এবং মডিফাই করতে পারে। এই পরিবর্তন করার জন্য আমরা প্রথমে যে কোনো রাউটারেই সিস্টেম টুলসে চলে যাব, সেখান থেকে পাসওয়ার্ড নামক অপশনে চলে যাব। এখানে ডিফল্ট ইউজার নেম আছে admin, পূর্বের পাসওয়ার্ডটাই দিয়ে দেব AD admin। এখন নতুন ইউজার নেম যা দেব, যেটা আমি ছাড়া আর কেউই জানবে না, এর মাধ্যমে আনঅথরাইজ কোনো ব্যক্তি কখনোই আমার রাউটারে প্রবেশ করতে পারবে না। একটা পাসওয়ার্ড দিয়ে দিই, ইউজার নেম দিয়ে দিই, নতুন পাসওয়ার্ড আমি আমার পছন্দ মতো একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিই। অ্যাগেইন পাসওয়ার্ড প্রবেশ করালাম, সেভ। নতুন পাসওয়ার্ড প্রবেশ করানো হলো। এখন আমি যদি আমার পূর্বের ন্যায় admin admin দিয়ে লগ ইন করার চেষ্টা করি, কখনো সম্ভব না। তাহলে আমি আমার নতুন ইউজার নেম এবং নতুন পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করব। ওকে, দেখতে পাচ্ছি অলরেডি প্রবেশ করতে চাই, অ্যাকচুয়ালি আমার নেটের একটু দুর্বলতার কারণে একটু লেট হচ্ছে। হ্যাঁ, নতুন পাসওয়ার্ডে প্রবেশ করেছি, যা আমি ছাড়া কেউই জানবে না এবং